Hello everyone, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome, আর সকলকে ভেরি গুড মর্নিং। আজ কিন্তু দিদি বাড়িতে থার্ড ডে, আজকে তৃতীয় দিন। আর প্রত্যেক দিন সকালবেলা তো দিদি দারুণ দারুণ ব্রেকফাস্ট দিয়ে আমার মনটাকে জাস্ট খুশি করে দিচ্ছে, আর কিছু বলার নেই। তারপরে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, অনেকটা টাইম কেটে গেছে। স্নান টান করে নিয়ে দিদির কাজ বাজ সব গুছিয়ে নিয়ে ততটা টাইম আর ভ্লগে ফিরে আসা হয়নি। তো তারপরে হঠাৎ করে মনে হলো ভ্লগটা তো কন্টিনিউ করতে হবে, তাই দেখো আবার ফিরে এলাম তোমাদের কাছে। তো এখন দেখো আমরা নিচে নামছি। কেন নিচে নামছি এক্ষুনি জানতে পারবে। অতগুলো সিঁড়ি, তাই পাপানকে কিছুটা কোলে আর কিছুটা একটু হাঁটিয়েও নামিয়েছি। তো দেখো একেবারে নিচে চলে এসেছি। আর নিচে কেন এসেছি কারণটা এক্ষুনি জানতে পারবে, স্কিপ করে যেও না, ভিডিওটা পুরো দেখো তাহলেই জানতে পারবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ভিডিওগুলো দিতে একটু লেট আপলোড হচ্ছে, কারণ তোমাদেরকে বলেইছি আমার পাপান সোনা ভীষণই দুষ্টু হয়ে গেছে, তাই ভিডিওগুলো একটু আপলোডটা লেট হচ্ছে। তো যাই হোক, এই দেখো এই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের দিদিদের ফ্ল্যাট। আমি দিদিদের ফ্ল্যাটটা তোমাদের কোনোদিনও মানে বাইরের ভিউ থেকে দেখাইনি। আর দেখতেই পাচ্ছ ওপাশে দিদি আর পাপান দাঁড়িয়ে আছে। এই যে রেডি ফ্ল্যাটটা অরেঞ্জ কালারের, তার পাশেই কিন্তু দিদিদের ফ্ল্যাটটা। দিদিদের ফ্ল্যাটের এখনও নাম হয় মানে ঠিক হয়নি, কারণ যেহেতু ফ্ল্যাটটা ইউ এখনও পুরো কমপ্লিট হয়নি। তো যাই হোক, দেখো কেন নিচে নেমেছিলাম। অ্যাকচুয়ালি পুকু স্কুল থেকে ফিরছে সেই টাইমে, তো তার জন্য পুকুলকে দেখ পুকুকে দেখো আমরা কিন্তু নিতে এসেছি নিচে। পুকু স্কুল গাড়ি চলে এসছে, আর পুকু পুকুর ফ্রেন্ডদের বাই বলে কিন্তু চলে এসছে। দেখো স্কুল থেকে এসেই মানে গাড়ি থেকে নেমেই ভাইয়াকে দেখে তো ভীষণ খুশি হয়েছে। ও প্রত্যেক দিনই বলে রাখতো, মিমি ভাইয়াকে নিয়ে তুমি আমার স্কুল মানে গাড়ি থেকে আমাকে আনতে যাবে। তো তাই আমি আজকে ওর মন রাখার জন্য নিচে নেমে এসেছি এতগুলো সিঁড়ি পেরিয়ে। অ্যাকচুয়ালি অনেকগুলো সিঁড়ি তো পাপানকে নিয়ে ওঠানামা করতে একটু কষ্টই হয়, যার জন্য কিন্তু পুকুকে স্কুলে আনতে মানে স্কুলের গাড়ি থেকে আনতে যেতে একটু ভয় পাই। তো যাই হোক, কাল যেহেতু বাড়ি চলে যাব, আমার ছুটি প্রায় শেষ, তার জন্য ভাবলাম পুকু রোজ বলে স্কুল থেকে মানে স্কুলের গাড়ি থেকে পুকুকে আনতে যাওয়ার কথা। তো আমি বললাম যাই বাল, কালকে তো বাড়ি চলেই যাব, তো পুকুর মনটা একটু রাখি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু উপরে চলে এসেছি, এক্ষুনি দিদির ফ্ল্যাটেও ঢুকে যাব। আর দেখো পাপানের মানে জুতোটা একটু খুলিয়ে নিয়ে ঘরে ঢুকে গেছি। তো ঘরে ঢুকে কিন্তু আমার আমার আর পুকুর লাঞ্চ করা হয়ে গেছিলো, তারপরে দিদি আর সঞ্জয়দা লাঞ্চ করে নিল। তারপরে কাল যে আইসক্রিমটা আনা হয়েছিল সেটা কিন্তু কাল রাতে আর খাওয়া হয়নি, তোমরা তো ভ্লগের শেষে দেখতেই পেলে। তো এবার আমরা নিয়ে বসেছি আইসক্রিমটা সবাই মিলে আয়েশ করে জমিয়ে আড্ডা দিতে দিতে খাবো বলে। পুকু তো ওর আইসক্রিম খাওয়া স্টার্ট করেই দিয়েছে। পুকু অ্যাকচুয়ালি বার আইসক্রিমগুলো একদমই ভালো খায় না, তো আমরা কিন্তু ভালো খাই, আমরা তো খুব আইসক্রিম খাই, তোমরা তো জানোই যারা আমার ভ্লগ দেখো। তো দেখো আমরা আইসক্রিম নিয়ে বসে পড়েছি। পুকু স্কুল থেকে আসার পর লাঞ্চ করে নিয়ে এবার আইসক্রিম খেয়ে নিচ্ছে। আর ওদিকে আমি পাপান সোনাকে আগে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, কারণ ও দেখলে বায়না করবে খেতে যাবে। তো তারপরে দেখো বাইরে একটু মেঘলা মেঘলা দেখে দিদি বলল চল ওপরে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তার জন্য দেখো আমি দিদিদের ছাদে চলেও এসেছি। দিদি এখন এসে পৌঁছায়নি, দিদি মানে ঘরের কাজ গুছিয়ে ওপরে আসছে। আর উপরে এসে ওয়েদারটা এতটা ভালো লাগছিল, কারণ বৃষ্টি হয়তো নামবে, তার জন্য আকাশটা মেঘলা হয়ে আকাশটা ভারী হয়ে এসে কিন্তু সুন্দর একটা হাওয়া চলছিল, তার জন্য কিন্তু ওপরে বেশ টাইম কাটাতে ভালোই লাগছিল। কিন্তু নিচে তো যেতেই হবে, কারণ পাপান ঘুমোচ্ছে, পাপানের পাশে গিয়ে শুতে হবে, নয়তো পাপান উঠে পড়বে। দিদির ওপরে যে জামা কাপড়গুলো ছিল সব এক এক করে কিন্তু আমি তুলে নিচ্ছি। বর্ষাকালে এই কিন্তু এক সমস্যা, একবার জামা তোলো একবার মেলো, এটা যে কী সমস্যা। আর ওদিকে দেখো ওদিকের জামা কাপড়গুলো দিদি তুলে নিয়ে এসেছে, আর বাদ বাকিগুলো কিন্তু দিদি তুলে নিচ্ছে। তারপরে আমরা নিচে গিয়ে শুয়ে পড়বো, একটু রেস্ট নেব, কারণ বিকেলেও একটা আমাদের আর ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। ভ্লগটা যদি টেনে না দেখো তাহলে পুরোটা দেখলে জানতে পারবে বিকেলে কোথায় যাচ্ছি। আর এটা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও, আমার কিন্তু আপলোড করতে অনেকটা অনেকটাই লেট হয়ে গেল। আমি ভ্লগ করতে পারছি কিন্তু ভ্লগ এডিটিং করে তোমাদের কাছে আমি ছাড়তে পারছি না, কারণ সেই সময়টা পাচ্ছি না। তো যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর পাপানকে নিয়ে না কোথাও রেডি সেডি হয়ে বেরোলে আমি প্রচণ্ড ঘেমে যাই, কারণ ও এতটাই ছটফট করে যে ওকে সামলাতে গিয়ে কিন্তু আমি আমার অবস্থাটা নাজেহাল হয়ে যায়। তো দেখো আমরা কিন্তু টোটো, ওদের অ্যাকচুয়ালি এখানে তো টোটো চলে না কলকাতায়, এটাকে হচ্ছে হচ্ছে ম্যাজিক রিক্সা বলে, রিক্সাটার মধ্যে ব্যাটারি সিস্টেম করা আছে। তো যাই হোক করে কিন্তু দেখো আমরা দমদম স্টেশনে চলে এলাম। আর আজ যাচ্ছি, আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্য আমরা যাচ্ছি আজকে মানে তোমার এই কলকাতার হচ্ছে কি ভূতনাথে যাচ্ছি, এরমই একটা কিছু নাম, আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, অনেকদিন হয়ে গেল তো ভিডিওটা। আর দেখো পাপানি এক্সেলেটারে উঠলো একদম এক চান্সেও, কিন্তু আগে কখনো চড়েনি এতে, কিন্তু ওর কোনো ভয় বা কিছুই কোনো প্রবলেম হলো না, আর ও ওই জিনিসটাকে খুব এনজয় করে চড়ছিল। আমরা রীতিমতো এখনও ভয় পাই এতবার এটা চড়ার পরও, কিন্তু ও ফার্স্ট টাইম এটা চড়লো, কিন্তু ওর মনে প্রাণে একটুও ভয় নেই। তো দেখো আলটিমেটলি কিন্তু আমরা মেট্রো ধরে নিলাম, আমরা দমদমে গেছিলাম, মেট্রো টিকিট কাটতে। তো মেট্রোর টিকিট কেটে দেখো আমরা কিন্তু মেট্রো স্টেশন থেকে ঢুকে মেট্রো ধরেও নিয়েছি। আমরা কিন্তু তারপরে নামবো শ্যামবাজার, ওখান থেকে আমরা ভূতনাথে যাব। তোমরাও কারা কারা শ্রাবণ মাসের শেষ সোমবারে ভূতনাথে গেছিলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, দেখো মেট্রোটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, কারণ এই টাইমটা একটু ফাঁকাই থাকে, আসার সময় একটু ভিড় হবে কারণ তখন অফিস টাইমটা আমরা পাবো। তো দেখো আমরা বেশ একটা ঢুকেই বেশ সিট পেয়ে গেছি, আমরা চারজনাই কিন্তু বসে পড়েছি, সঞ্জয় দা শুধু দাঁড়িয়ে যাচ্ছিল। তারপরে দেখো মেট্রো থেকে নেমেও গেলাম, এখান থেকে বেরিয়ে আবার কিন্তু অটো ধরে আমরা পৌঁছে যাব ভূতনাথে। তো দেখো এখন বেশ মেট্রো স্টেশনটা পুরো ফাঁকা ফাঁকাই আছে, বললাম না এই টাইমটা ফাঁকা, কিন্তু যখন ফিরবো তখন অনেকটাই ভিড় থাকবে আশা করি, এবার জানি না। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে কিন্তু এখনই স্টেশনের বাইরে বেরিয়ে যাব। আর তার আগে দেখো আবার একটা অ্যাক্সিলেটারে উঠলাম, কিন্তু পাপানের একটু ফোঁটা ভয় নেই, একটু ফোঁটাও ভয় পাচ্ছে না, জানি না কেন। পাপান কিন্তু কোনো কিছুতেই খুব একটা ভয় পায় না, ইদানিং খুব লিফটে ভয় পাচ্ছিল, সেই ভয়টাও কিন্তু মানে ঠাকুরের কৃপায় কেটে গেছে। আর অ্যাক্সিলেটারে উঠে কিন্তু ভীষণই মজা পাচ্ছিল। ও ভাবছিল মানে এটা হয়তো কোনো গাড়ি, এই চলন্ত সিঁড়িতে উঠে কিন্তু ওর কোনো সমস্যা হয়নি। তো দেখো ও হচ্ছে কলকাতার রাস্তা সব কিছু কিন্তু ভালোই এনজয় করছিল। তারপরে দেখো ওই মেট্রো স্টেশন থেকে বেরোতে গেলেই তো জানো এই টিকিটটাকে এখানে ঢুকিয়ে তারপরে বেরোতে হয়। তো দেখো আমরা বেরিয়ে গেলাম, এবার হচ্ছে দিদি আর সঞ্জয়দার বেরোনোর পালা। অনেকগুলো ধাপ পেরিয়ে কিন্তু আমরা স্টেশনের বাইরে যাব। ওই দেখো পাপান আর সঞ্জয় দাও আসছে। যাই হোক, এবার হচ্ছে আলটিমেট স্টেশন থেকে বেরিয়ে গেলাম। আর এখান থেকে বাস ধরবো না অটো ধরবো বুঝতে পারছিলাম না, তারপরে বাসটা একটু ভিড় দেখে ভাবলাম অটোই ধরি। তো দেখো আমরা আলটিমেট অটো পেয়েও গেছি, কারণ কলকাতার রাস্তায় তো গাড়ি ঘোড়ার একদমই অভাব নেই। তো দেখো আমরা অটো পেয়ে গেছি, এবার অটোতে সবাই মিলে উঠেও পড়বো, উঠে কিন্তু ভূতনাথে প্রায় পৌঁছেও যাব। আর দেখো বলতে বলতে কিন্তু প্রায় আমরা ভূতনাথের কাছাকাছি চলে এসেছি। আমার এক্স্যাক্টলি জায়গাটার নাম এখন মনে পড়ছে না, তাকে ভূতনাথই বলে, তোমরা যারা জানো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে ভূতনাথের শেষ সোমবারে কিন্তু সারা দিন থেকে মানে দিনের বেলা থেকে প্রচণ্ড ভিড়, কারণ সবাই এখানে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে আসে, পুজো করতে আসে, শ্রাবণ মাস যারা মেনে চলছে। তো দেখো সেই শ্রাবণ মাসে ঘুরতে কিন্তু আমরাও চলে এসেছি। শেষ সোমবার আর শিবের দর্শন করব না সেটা কখনো হয়? তো দেখো এই গঙ্গার ঘাট দিয়ে পাশ দিয়ে হাঁটতে হাঁটতে, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আর খুব অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, যার জন্য কিন্তু আমি ভয়েসটাকে মিউট করে দিয়ে আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। তো গুটি গুটি পায়ে দেখো আমরা এগিয়ে যাচ্ছি।
আর দিদি বাড়িতে যবে থেকে এসছি রোজই প্রায় ঘুরতে বেরোচ্ছি, কোথাও না কোথাও যাচ্ছি। তো আজকের দিনটাই শেষ দিদি বাড়িতে, কাল বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই, ফিরতে তো হবেই। আর এই দেখো ভূতনাথের গেট, এখান থেকে সোজা চলে গেলে কিন্তু ভূতনাথের মন্দিরটা। তো এখানে আশেপাশে ছোট করে মেলার মতো বসেছিল। আর পাপান দেখো এত বড় লাইটিং দেখে মাম্মা লাইট লাইট বলে কিন্তু খুব আনন্দ পাচ্ছিল। আর সঞ্জয়দা দেখো ওকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছিলো, কারণ রাস্তাটা একটু ভিড় ছিল তো, বাচ্চা মানুষ যদি ভয় পায়। আর এখানে ভোলে বাবার জায়গায় এসেছি, ভোলেনাথের টিপ পরবো না সেটা কি কখনো হয়? তাই দেখো কিন্তু ভোলেনাথের টিপ পরে নিচ্ছিলাম। আর তোমরাও কারা কারা এখানে এসছো সেটা কিন্তু জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি কিন্তু আমার ভিডিও দেখে বাড়ি চলে যাচ্ছ, অবশ্যই তারা একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর বেল বাটনটাও টাচ করে দিও। তো যাই হোক, দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা স্নেক দেখতে পেলাম, তো স্নেকটাকে একটু পাপানকে দেখালাম, স্নেক চেনালাম। আর এখান দিয়ে জানো এই ভূতনাথের রাস্তায় সারা রাস্তায় মানে সবাই প্রসাদ বিলি করছিল, কোথাও পায়েস দিচ্ছিল, কোথাও পোলাও আলুর দম দিচ্ছিল, কোথাও খিচুড়ি আলুর দম দিচ্ছিল। তো এত খাবার খেতে খেতে কিন্তু পেটটা একদম জাস্ট ভরে গেছিলো। আর খাবারগুলো কিন্তু খুবই সার মানে দারুণ ছিল, প্রসাদ সব বিলি করছিল, আমরা নিচ্ছিলাম না বলে বললো আমাদেরকে নি আমাদেরকে নিতে। আর দিদি দেখো শেষে খিচুড়ি আলুর দমটা আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ পাপানকে আমি সামলাচ্ছিলাম, তার জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হবে ডায়েরির নতুন নেক্সট কোনো পেজে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই, thanks for.